এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব এক দুই পিস তেজপাতা, দুই তিন টুকরো দারচিনি দিয়ে দিলাম, দুই পিস এলাচের গোটা দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি আর দুই তিন পিস এলাচের টুকরা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে দিই, অল্প পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প আদা রসুন বাটা, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম,
এই বিড়ালটা থেকে দূরে থাকো, তোর ইচ্ছা মতো থাপড়া।
হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এই ছোলা বুট আর কিছু আলু আছে, এগুলা দিয়ে এখন দিয়ে দিব, এগুলো এখন দিয়ে দিব। বুটগুলোকে এখন ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিব। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, আস্তা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম শুধু একটা ফ্লেভারের জন্য। এই কাঁচামরিচটা দেওয়ার কারণে সুন্দর স্মেল আসবে, ছোলাগুলো জালও হবে না।
এটা।
সাথে দিয়ে দিব অল্প কিছু ধনিয়া পাতা। এই তো আমার বুটটা রেডি। মসুর ডালের পেঁয়াজু, পেঁয়াজুর মাঝে বেশি করে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে।